বন্ধু সাইকেল কিনছি।
বন্ধু কয় টাকা সাইকেল কিনলি?
বন্ধু একদম বিশ হাজার টাকা কিনছি।
আল্লাহ, এই সাইকেল বিশ হাজার টাকা দিয়ে কিনছে।
ইস, সাইকেল দিয়ে মার্কেট নাই।
নতুন সাইকেলের মার্কেট নাই, তোর বলদ বুঝাই দিছে।
বন্ধু সাইকেলের মার্কেট বাইতে থুয়েছি, পুরানো হয়ে যাবো দেখতে।
সাইকেলের মার্কেট পুরানো হয়ে যাবো দেখিয়া বাইতে থুয়েছ, সাইকেলটা বাইতে থুয়াতি।
তুই সাইকেল কিনছিস, তুই সাইকেল আঁকু পাস নি।
ইস, আবার দি বোতল ছয় না বাক্স বানাইছে।
কদি সাইকেলের নাম কি?
সাইকেল। বন্ধু আয় আমরা সাইকেল চালাই।
ও বন্ধু, সাইকেল রাইড করবি? সাইকেল রাইড তো আমার ফেভারিট গেম। তুত্তুরের বাহে তুত্তুরের একটা সাইকেল কিনে দিছে, নাও সাইকেল দুনিয়া পড়ে গেছে গা।
বন্ধু তুই সাইকেল চালাবি?
বন্ধু, তোর সাইকেলটা যে এমনি হাইড্রোনিক ব্রেক দিছে, তোর সাইকেলটা তো ও যদি এরম করে আর আরো দুই তিনবার চালায়, তোর সাইকেল আজকে বাইতে নিয়ে যাইতে পারবি না। যদি উনাস দুই ভাগ হয়ে যাব। বন্ধু, সাইকেল রাইড আমার ফেভারিট গেম, তুই আমার সাইকেলটা চালাই দে, আমি এরম ভাবে স্ট্যান্ড করুম। ও তো মনে বস নিচে হাইড্রোনিক ব্রেক দিছে, আমি যদি সাইকেল চালাই না, আমি ডাইরেক্ট আকাশ দা চালাই, আকাশে বইয়া ব্রেক দিব হাইড্রোনিক।